সিলেটে এসে আমাদের ভাগ্যটা খুবই খারাপ। ভেবেছিলাম সিলেটে এসে অনেক ঘুরবো, কিন্তু বৃষ্টি তো সেটা ভণ্ড করে দিল। তাই দুঃখ নিয়ে বৃষ্টি থামার অপেক্ষা করছি। বৃষ্টি আমাদের দুঃখ বুঝে বিকেলের দিকে একটু থেমেছিল। তাই আমাদের এক দাদা বলল, চলো তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। আমরাও বেরিয়ে পড়লাম। রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, সেটা আর নাই বলি। যাওয়ার পথে চোখে পড়লো বেশ উঁচু একটা টিলা। টিলার উপরে ছোট্ট একটা বাড়িও ছিল। প্রথমেই আমরা চলে গেলাম হযরত শাহপরানের মাজারে। মাজারটা বেশ সুন্দর। মাজারের ভেতরে মহিলাদের প্রবেশ নিষেধ থাকায় আমরা আর ভেতরে যাইনি। বাইরে বেরিয়ে দেখলাম এই মাজারটা একটা টিলার উপরে, আর বাইরে দিয়ে ভেতরে ঢোকার জন্য একটা সিঁড়ি আছে। এরপর গেলাম কন্যা শাহের মাজারে। ভেতরে ছবি তোলা নিষেধ থাকা আপনাদের দেখাতে পারলাম না। তারপর আমরা গেলাম হযরত শাহজালালের মাজারে। গেটে খুব সুন্দর নকশা করা ছিল। হাজার হাজার কবুতরে বাবার নামে জিকির করে। গানের কথার সাথে এখানকার পরিবেশ যেন পুরোই মিলে যায়। এখানে অনেক ভিড় ছিল, আমরা আরও সামনের দিকে এগিয়ে গেলাম। সামনে অনেক বড় একটা পুকুর ছিল। এই পুকুরের ভেতরে বড় বড় গজার মাছ আছে, কিন্তু এই গজার মাছের ভিডিওটা ডিলিট হয়ে যায়, আপনাদের দেখাতে পারলাম না। এরপর আমরা গেলাম সিলেটের ইস্কন মন্দিরে। মন্দিরটা এত উঁচু টিলার উপরে ছিল যে উঠতে উঠতে আমাদের পা ব্যথা হয়ে যাচ্ছিল। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এই রাস্তাটা কতটা উঁচু, আর পাশে অনেক সুন্দর একটা বাগান ছিল। ঢুকেই আমরা কীর্তন শুনতে পেলাম। বেশ কিছুক্ষণ আমরা ওখানে বসেই কীর্তন শুনলাম। কীর্তন শোনার পর আমরা চলে গিয়েছিলাম প্রসাদ খেতে। এখানে প্রথমে আমাদের ভাত দিয়েছে, একে একে বাকি তরকারিও দিচ্ছে। এখানে দেখুন কৃষ্ণ আর তার সখাদের খুব সুন্দর ছবি আছে। আর প্রসাদ খাওয়া শেষে আমরা আবার একটু গান শুনলাম। বেশ রাত হয়ে গিয়েছিল, তাই আমরা গান শুনে আবার আমাদের গন্তব্যের পথে রওনা দিলাম। তো আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।